ভাই আজকে বলে অফার দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে আজকে দুই হাত আড়াই হাত সবই অফারে চলতেছে ভাই, সবই অফারে ভাই।
একদম সবই অফার। এই যে এরকম পেন্টা পেন্টা একদম থাকতেছে। এই যে ওরে ভাই ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ, খালি যেটা লাগবে খালি স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ ভাই, সবই ফিন্ডা ফিন্ডা দেখেন ভাই, আরে ডিজাইন দেখেন ভাই, সবই। হ্যাঁ ভাই, স্ক্রিনশট হবে ইনশাল্লাহ।
এই দেখেন ডিজাইন দেখেন একদম সব বই ভাঁজ থাকবে, সব বই ভাঁজ থাকতেছে দেখেন
আর আপনি দেখেন এটা সব হচ্ছে আপনার অফার। হ্যাঁ সব বইবাজ ভাই, আজকে অফার ভাই, আড়াই হাত দুই হাত আমার থেকে কমে ভাই কেউ দিতে পারতো না বাজারের মধ্যে।
একদম বই ভাঁজের থেকে কমে কেউ দিতে পারবে না নাকি?
হুম
একদম দেখেন চমৎকার কিন্তু থাকছে। এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন একদম এরকম ডিজাইন থাকবে নাকি ভাই?
দেখেন ভাই মাল ডিজাইন দেখেন ভাই, আরে ভাই আপনি দেখেন। হ্যাঁ ভাই, এরকম ডিজাইন থাকবো।
একদম দেখেন ডিজাইন দেখেন একটু, একদম চমৎকার কালেকশন। এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে কিন্তু একদম এরকম বই ভাঁজ করা থাকবে নাকি?
হ্যাঁ এগুলা ভাই সব দুই হাত। হ্যাঁ এগুলা সবই বইবাজ।
একদম বই ভাঁজ করা থাকবে, নিবে আর খালি বিক্রি করবে নাকি?
হ্যাঁ ভাই, আর এটা, হ্যাঁ এটা আড়াই হাত, এটা হচ্ছে আড়াই হাত।
নিবে আর বিক্রি করবে। এটা কি আড়াই হাত? একদম দেখেন ডিজাইন দেখেন, এটা কি আড়াই হাত?
আর হ্যাঁ এটা আড়াই হাত।
ওরে ভাই দেখেন ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে তো নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
একদম দেখেন চমৎকার, মানে বই ভাঁজের মাল ফ্রেশ, এর কমে কেউ দিতে পারবে না।
না ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন ভাই, এটা সবই ভাই বান্ডেল, সব পেডির ভাই, পেডি ভাই।
একই ভাই পেডি করা থাকবে নাকি ভাই? ওরে ভাই দেখেন, মানে একটার ভিতরে যাদের আটটা দশটা ডিজাইন দরকার তাদের জন্য কিন্তু এই একদম পেডি বাই পেডি অনেকগুলি থাকবে, ডিজাইন মিলানো থাকবে একদম।
অনেক বেশি আছে ভাই, আটটা দশটা না অনেকগুলো আছে ভাই। আপনি ভাই পেডির পেডি দেখেন ভাই, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন দেখেন ভাই।
এই যে ওরে ভাই একদম দেখেন এরকম পেন্ডা বাই পেন্ডা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
টিপ সব মিলায় থাকবে নাকি? মানে এক বান্ডেল নিলে কি ব্যবসা শুরু হয়ে যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আপনার ভাই আমাদের কাছ থেকে ভাই, আমার কাছ থেকে ভাই দশ হাজার টাকা পুঁজি নিয়ে এখন দুই তিন দোকানের মালিক, সত্তর হাজার টাকা পুঁজি নিয়ে আসছে ভাই, তিন কোটি টাকার মালিক হয়েছে ভাই।
একদম দেখেন দুই তিন দোকানের মালিক থাকবে,
আর সবই বান্ডেল ভাই, এক কালার সবই বান্ডেল, সব বান্ডেল ভাই দেখেন, সব বান্ডেল দেখেন।
একটা থাকবে নাকি? এই যে এক কালার এরকম সব বান্ডেল বাই বান্ডেল থাকবে। ওরে ভাই একদম দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ এক কালার আছে দেখেন।
এই দেখেন কালার, একদম চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম ভরপুর, পারতেই পারতেছেন না একদম অবস্থা দেখেন।
আর এদিকে দেখেন ভাই, এটাও কালার আছে, এই যে কালার, আরো সুন্দর লাইট কালার আছে, এই যে লাইট কালার, এই যে ডিপ কালার।
এই যে এই দেখেন কালার, এই দেখেন কালার, এই দেখেন লাইট কালার থাকতেছে একদম দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার। এই যে ডিপ কালার থাকতেছে, মানে কার কোনটা লাগবে খালি নিতে পারবেন, সমস্যা নেই।
অনেক সুন্দর মাল ভাই, অনেক সুন্দর মাল, অনেক ভালো ডিজাইনের মাল ভাই।
এগুলি না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন
ভাই ডিজাইনের অভাব নাই, এর মধ্যে শত শত ডিজাইন ভাই, তাহলে শত শত ডিজাইন দেখেন ভাই, লাইট কালার।
শত শত ডিজাইন থাকবে একদম। এই যে লাইট কালার থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এগুলি একদম পুরা রাস্তায় ঠেকাই দিছেন নাকি?
হ্যাঁ ভাই,
ওরে ভাই একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। এগুলি সব বই ভাঁজ, একদম ফ্রেশ কাট পিস থাকবে বই ভাঁজ, মনে হয় কোনো মিসপ্রিন্ট স্পিনের কোনো কাহিনী নেই না।
হ্যাঁ ভাই, বইবাস ফ্রেশ কাট পিস। না না ভাই, এটা হচ্ছে একদম একদম ফ্রেশ, এটা সব একদম ফ্রেশ, পেডির বাই পেডি, bundle to bundle.
একদম দেখেন ভরপুর কালেকশন, এরকম পেডি বাই পেডি থাকবে, Bundle to bundle. ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার আসার ঠিকানাটা একটু বলে দেন।
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাধবদী নতুন বাসটি নামতে হবে, নতুন বাসটি নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই চলবে যে গরুর হাটা মোহর আলী মার্কেট।
জি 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 গরুরহাটা মোহর আলী মার্কেট।
হ্যাঁ, হাজী মোহর আলী মার্কেট, গরুর হাটা।
আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন তো,
আমার দোকানের নাম হয়েছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
এটা যে কাউকে বললেই হবে নাকি?
হ্যাঁ, যে কাউকে বললেই হবে, আমার দোকান দেখাই দিবে।
আচ্ছা, বাইসেস অনেক কাস্টমার আসতে পারবে না ঢাকায়, তো তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
তারা ইচ্ছা ইচ্ছা করলে চাইলে যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে আমরা হ্যাঁ কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিই।
কুরিয়ার কন্ডিশন করেন সারা বাংলাদেশে, ভিডিও কলে এইভাবে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে যে
মানে যার যেরকম লাগে যেভাবে লাগে দেখে দেখে নিতে পারবে নাকি?
মানে যায় যেটা যত বান্ডেল নিতে পারে, ঠিক আছে ভাই। সর্বনিম্ন এক পেটি নিতে হইব, সর্ব সর্বনিম্ন হ্যাঁ সর্বনিম্ন এক বান্ডেল মালের আপনার দেখেন কালারফুল মাল আর শত শত ডিজাইন, শত শত।
সর্বনিম্ন এক পেটি মাল নিতে হবে, যেহেতু একদম মাদার হোলসেলার নাকি? আচ্ছা ভাই, কোয়ালিটি গুলো আগে আমাদেরকে একটু দেখান তো, কি কি কোয়ালিটি থাকতেছে আর ডিজাইন গুলো একটু দেখাই দেন।
আর ঠিক আছে ভাই, কোয়ালিটি হচ্ছে ভাই, কোয়ালিটি হচ্ছে ভাই আপনার ডিজাইন।
একদম দেখেন, এগুলি এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, আমরা যদি বান্ডেল আচ্ছা তিনশো দশ গজ, এটা আড়াইশ গজ, প্রতিটার মধ্যে গায়ে লেখা আছে, আমরা মোট বান্ডেল লেখা আছে।
প্রত্যেকটা এরকম পেডি বাই পেডি করা থাকবে, মানে প্রত্যেকটাই লেখা থাকবে,
হ্যাঁ এই যে আমরা নতুন ডিজাইন ভাই, এই ডিজাইনটা আপনি হিট ডিজাইন, এটা চলতেছে এখন।
একদম হিট ডিজাইন যেগুলি এগুলি থাকবে রানিং।
হ্যাঁ ভাই,
মানে থানগুলি কিন্তু অনেক বড় বড় নাকি? এটা দুই হাত,
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাই দুই হাত, এটা ভাই আমরা দুই হাত।
এটা দুই হাত থাকতেছে দেখ।
এটা হচ্ছে আপনার চব্বিশ গজ, ঠিক আছে ভাই।
এটা হলো চব্বিশ গজ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আড়াইশ গজ।
প্রত্যেকটা এলাকাতে আঠাশ গজ, আঠাশ গজ, মানে ছোট টুকরার কোনো কাহিনী নাই একদম।
হ্যাঁ আর এটা হচ্ছে আড়াইশ গজ, আপনার প্রতিটা সাইজ বড় বড় আছে ভাই। আর এটা না না না, এটা হচ্ছে আপনার বাইশ গজ। এর মধ্যে আপনার কিছু মাল আছে পেন্সিলের মাল, ঠিক আছে ভাই, সবই আপনার ফ্রেশ মাল।
বাইশ গজ ফ্রেশ মাল,
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা আপনার সাতাইশ গজ।
সাতাইশ গজ, একদম দেখেন মাশাআল্লাহ, একদম এই বাইশ গজ থাকতেছে।
হ্যাঁ সাতাইশ গজ আছে, মালও খুব ভালো মাল ভাই। আর এটা হচ্ছে আপনার বাইশ গজ। হুম হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সব হচ্ছে আপনার দুই হাত মাল।
এগুলি সব দুই হাত নাকি? দুই হাতের মাল থাকতেছে, এই যে এইরকম থাকবে নাকি?
হ্যাঁ এরকম থাকবে ভাই। আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এগারো গজ, এটা হচ্ছে আপনার নয় গজ।
একদম দেখেন চমৎকার কিন্তু দুই হাতের ভিতরে থাকবে
মানে কালার আছে ভাই, প্রচুর কালার আছে।
নয় গজ, প্রচুর কালার থাকবে নাকি?
আর এদিকে আছে, হ্যাঁ ভাই, আর এদিকে আছে দেখেন, আর এদিকে মাল আপনার নতুন নতুন কালেকশন, কালার ডিজাইন অভাব নেই।
এই দেখেন কালার আর ডিজাইন দেখেন। এটা এটা কত করে দিতেছেন ভাই দুই হাত?
দুই হাত ভাই আপনার এটা বিক্রি করতেছে ভাই আপনার বিয়াল্লিশ টাকা, আপনি ফিক্সড চল্লিশ টাকা রাউন্ড দেবো ভাই।
মাত্র চল্লিশ টাকা এই সাইজের মাল, তা আবার বই মাছ ভাই।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ভাই আমার কাছ থেকে আমার কাছ থেকে ভাই কাস্টমার মানলে ইনশাল্লাহ সবসময় আর আসে, একবার দেয় নিবো আর দ্বিতীয়বার আসে ভাই।
ভাই এটা বলেন কি একদম, সে আসতে হবে, একদম আসতে হবে নাকি?
আমার কোনো আগে পিছে কোনো ভিডিও নাই ভাই, ঠিক আছে ভাই।
জি জি ফার্স্ট
আমি প্রথম ফার্স্ট ভিডিও দিলাম, আমার ভাই ভিডিও লাগে না ইনশাল্লাহ। আমি সাইডে বাজার সাইডে আছি।
এত বড় বড় থান থাকতেছে মাত্র বিয়াল্লিশ, মিসপ্রিন্ট স্প্রিন্ট না, একদম ফ্রেশ।
হ্যাঁ বিয়াল্লিশ টাকা, হ্যাঁ একদম ফ্রেশ মাল। দেখেন ভাই এটা ছাব্বিশ গজ, অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে, আরো আছে এদিকে।
এই এই যে এই যে এগুলি কালার বাই কালার থাকতেছে নাকি?
হ্যাঁ এটা এদিকে আছে দেখেন।
এই যে এরকম থাকতেছে নাকি? একটা বিশ গজ, আঠাইশ গজ, চব্বিশ গজ এরকম থাকবে।
হ্যাঁ দেখেন,
ওরে ভাই, এরকম ডিজাইন মিলানো থাকবে একটা পেটির ভিতরে নাকি?
হ্যাঁ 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 ভাই অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে এক কালার।
অনেক কালার অনেক ডিজাইন থাকতেছে দেখেন, একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
হ্যাঁ ভাই এদিকে দেখেন ভাই, এদিকে আরো আছে।
এটা হলো বিয়াল্লিশ। আর ওগুলি কি দুই হাত না আড়াই হাত?
হ্যাঁ এগুলা ভাই দুই হাত মাল, দুই হাত ভাই।
দুই হাত ভাই, এত পরিমাণে মাল একদম পারতে পারতেছে না দেখেন, একদম
ভাই কাট পিস মাধবদী গরু হাটা আমার মতন কাট পিস কোনো ঘরে পাইবেন না ভাই, কোনো ঘরে পাইবেন না ভাই ইনশাল্লাহ।
কোনো কারে পাবে না।
আমরা ভাই কোনো সময় বিজ্ঞাপন দেই নাই, আমরা যে ফার্স্ট বিজ্ঞাপন দিলাম ইনশাল্লাহ ভাই।
এই দেখেন একদম মাশাআল্লাহ দেখেন
আমাদের মাল বিজ্ঞাপন লাগে না, সবসময় ভাই বান্দা ফাটতে আমরা মাল বান্দা ফাটতে মাল বেশি।
বান্দা পাটি একদম। এই দেখেন চমৎকার কালেকশন, সর্বনিম্ন এক পেটি নিতে হবে।
সর্বনিম্ন এক পেটি নিতে হইব ভাই, সর্বনিম্ন এক পেটি তিনশো গজ।
এই দেখেন
আল্লাহ আমরা পাঁচ পেটি দশ পেটি বিশ পেটি আমরা যা অর্ডার করবেন ইনশাল্লাহ।
মানে যার যেরকম নিতে পারে।
আমরা যদি না না এটা হচ্ছে আপনার ফিক্সড চল্লিশ টাকা দুই হাতের মাল।
এগুলি হবে বিয়াল্লিশ না চল্লিশ? মাত্র চল্লিশ, দুই হাত যেটা থাকতেছে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা। দেখেন ভাই আরো অনেক মাল আছে ভাই, দেখানো সম্ভব হইতেছে না, দেখেন।
ও মাশাআল্লাহ দেখেন এই যে ভিতরে থাকতেছে মাত্র চল্লিশ টাকা, একদম ভিতর পর্যন্ত এগুলি যা আছে সব চল্লিশ টাকা থাকবে, অনলি চল্লিশ, মাত্র চল্লিশ টাকা থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ এগুলা যা আছে সব চল্লিশ টাকা, সব চল্লিশ টাকা ভাই। আমরা ভাই এগুলা সবে দুই হাত। এখন দেখাবো ভাই আড়াই হাত, আড়াই হাতের বেক্সি ভয়েল ভাই।
আড়াই হাত কি ভ্যাক্সি, ভ্যাক্সি
হ্যাঁ ভাই বেক্সি আড়াই হাতের কালার গুলা ভাই দেখেন কত ছোট পিন বড় পিন মিলাই আছে।
একদম ছোট বড় মিলাইয়া পিনটা থাকবে একদম।
হ্যাঁ ছোট বড় মিলাই আছে ভাই আড়াই হাতের মাল গুলো।
এই দেখেন এরকম পিনটা মিলানো থাকবে,
হ্যাঁ একদম ভালো মাল ভাই, এই যে আড়াই হাতের মাল, হ্যাঁ ফাঁকা আড়াই হাতের দেখেন একদম ফ্রেশ।
পাক্কা আড়াই হাত, ফ্রেশ একবারে, একদম ফ্রেশ থাকবে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
আড়াই হাতের মাল,
এই দেখেন আড়াই হাত, আড়াই হাত থাকতেছে।
ভাই আড়াই হাতের মাল দেখেন
আরে ভাই ডিজিটাল মিজিটাল যা আছে সব থাকতেছে এটার ভিতরে, এই এগুলি যা আছে সব আড়াই হাত থাকতেছে নাকি?
সব ভাই। হ্যাঁ ভাই সবই আড়াই হাত।
আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
আড়াই হাত বিক্রি করতেছি ভাই আপনার পঞ্চাশ টাকা, একদম আটচল্লিশ টাকা ভাই ফিক্সড।
একদম আটচল্লিশ টাকা থাকবে আড়াই হাত।
হ্যাঁ আড়াই হাত একদম আটচল্লিশ টাকা।
একটা একটু খুললে দেখান তো ভাই, একটু টান দিয়ে একটা একটা দুইটা দেখান তো আসলে।
ঠিক আছে ভাই,
হুম,
দেখেন ভাই এগুলো সবই আড়াই হাত।
এই যে এগুলি সবই আড়াই হাত নাকি?
হুম এগুলো সবই আড়াই হাত।
এই দেখেন চমৎকার থাকতেছে, সবই আড়াই হাত, একুশ গজ থাকতেছে,
এটা হচ্ছে ভাই আপনার, এটা হচ্ছে আপনার একুশ গজ। হ্যাঁ
মানে থান সব বড় বড়।
হ্যাঁ এটা সব থান বড় বড়।
এই দেখেন সব বড় বড় থাকতেছে, সতেরো গজ থাকতেছে একদম,
এটা আপনার সাতাশ গজ, সতেরো গজ। ওইটা মানে আপনার এই প্রতিটার গায়ে স্টিকার দিয়ে লেখা থাকবে, ঠিক আছে ভাই।
প্রতিটার গায়ে স্টিকার দেওয়া লেখা থাকবে। এই দেখেন এই যে বাইশ গজ থাকতেছে একদম মাশাআল্লাহ দেখেন মাত্র আটচল্লিশ, একদম আটচল্লিশ, আড়াই হাত, আড়াই হাত।
এটা আপনার বাইশ গজ, খুব ভালো মাল। হ্যাঁ মাত্র আটচল্লিশ টাকা ভাই, আড়াই হাত মাল ভাই, সতেরো গজ।
এই দেখেন ডিজাইন, সতেরো গজ থাকতেছে একদম আড়াই হাত।
হ্যাঁ আড়াই হাত।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার সব ডিজাইন থাকতেছে।
দেখেন ভাই ডিজাইনের অভাব নেই ভাই, আড়াই হাত।
এই যেগুলি সব ডিজাইন আর ডিজাইন থাকতেছে, এই যে ওনার স্টাইলে থাকতেছে, অনেকজন এগুলি ডিজাইন খুব চায়।
হ্যাঁ অন্য স্টাইল আছে।
এই দেখেন লালের ভিতরে নাকি আড়াই হাত, মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ টাকা থাকতেছে আড়াই হাতের ভিতরে।
হুম লালের ভিতরে আড়াই হাত, মাত্র আটচল্লিশ টাকা ভাই।
দেখেন একদম পিন্ডা বাই পিন্ডা থাকতেছে একদম ভরপুর।
হ্যাঁ ভাই, আর এগুলো সব আড়াই হাত। আর আড়াই হাতের মাল আছে এই পাশে ভাই, এদিকে আছে আর ভিতরে আছে, সব আড়াই হাতের মাল আছে ভাই।
এই যে এগুলি নিচ দিয়ে ভিতরে একদম সব থাকতেছে আড়াই হাত নাকি, সব আড়াই হাত থাকতেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
ভাই তারপর আছে ভাই আপনার ভয়েল পপলিন কাট পিস।
ভয়েল প্রবলেম কাট কি কাট পিস থাকতেছে।
হ্যাঁ কাট পিস, এটা আপনার সর্বনিম্ন দশ গজ, সর্বোচ্চ আপনার তিরিশ গজ পর্যন্ত আছে।
এই দেখেন সর্বোচ্চ তিরিশ গজ পর্যন্ত থাকতেছে একদম।
হ্যাঁ তিরিশ তিরিশ গজ পর্যন্ত আপনার আছে। এটা আপনার কালার দেখেন, colour light colour deep colour সবই আছে।
এই দেখেন এগুলি পুরো বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ যেটা নেবেন ভাই, আপনি আমার ঘরে কাপড় যা আছে সবই বান্ডেল, সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে।
এই দেখেন পুরো বান্ডেল বান্ডেল থাকতেছে, বান্ডেল সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে। এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে।
এগুলা প্রবলেম প্রবলেম কত, ভয়েল কত নাকি এক রেডি কত পড়তেছে?
ভয়েল পপলিন এক রেডি ভাই। হ্যাঁ এটা পড়তেছে ভাই আপনার বেশি ভাই চল্লিশ টাকা, একবারে ফিক্সড ভাই আটত্রিশ টাকা।
আটত্রিশ।
হ্যাঁ
ভয়েল প্রবলেম মাত্র আটত্রিশ টাকা। রং কস কি ভাই?
না রং কস গ্যারান্টি আছে ভাই।
রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ রং কস গ্যারান্টি আছে, রং কস আপনার উঠবে না ইনশাল্লাহ, রং কস পাই একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই দেখেন মাত্র আটত্রিশ টাকা বই বাজের ভিতরে থাকবে নাকি?
আর হ্যাঁ এটা হচ্ছে আপনার বিশ গজ, এটার ভিতরে কোনো পার্ট নাই, ঠিক আছে।
বিশ গজ থাকতেছে, পাট নাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার বিশ গজ, এটার ভিতরে কোনো পার্ট নাই, কোনো পার্ট থাকবে না।
এই দেখেন এটার ভিতর বিশ গজ থাকবে, কোনো পাট থাকবে না,
এটা হচ্ছে আপনার ফ্রেশ, এটা হান্ড্রেড, এটা hundred percent fresh.
একদম ফ্রেশ, মাত্র Hundred percent fresh থাকবে, মাত্র আটত্রিশ টাকা নাকি?
হ্যাঁ এটা আটত্রিশ টাকা বিশ গজ।
ভয়েল প্রবলেম সেম দামই থাকবে, মাত্র আটত্রিশ।
হ্যাঁ বয় ভয়েল পপলিন সেম দাম।
কিন্তু বয়েল পপলিন আপনার এক এক বান্ডেলই আছে, মানে এর মধ্যে বয়েল আছে, এখানে পপলিন আছে।
মাত্র আটত্রিশ, এক বান্ডেলই আছে, প্রবলেম আছে। আচ্ছা, এই এগুলি বিভিন্ন কালার হইতেছে নাকি?
হ্যাঁ, এটা বিভিন্ন কালার হচ্ছে দেখেন।
এই দেখেন,
আর এটা আছে আপনার ডিপ কালার,
এই দেখেন চমৎকার ডিপ কালার ভিতরে থাকতেছে,
আর ডিপ কালার, আর এটা আছে,
হিউজ কালার কে থাকতেছে কিন্তু। এই দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
অনেক কালার আছে ভাই। আমাদের কালার কালারের অভাব নাই, আমাদের কাপড়ের বডিও ভালো আছে, কাপড় রং কস গ্যারান্টি আছে।
এই দেখেন চমৎকার, মাত্র আটত্রিশ, ভয়েল প্রবলেম দুইটাই থাকবে, মাত্র আটত্রিশ টাকা থাকবে, একদম ফ্রেশ, অনলি আটত্রিশ টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র আটত্রিশ টাকা। হ্যাঁ, অনলি আটত্রিশ টাকা।
এই যে এই সাইডে হিউজ কালেকশন থাকতেছে কিন্তু মাত্র আটত্রিশ, মাত্র আটত্রিশ টাকা থাকবে নাকি?
হ্যাঁ দেখেন আরো আছে। হ্যাঁ, এর মধ্যে আপনার লাল আছে দেখেন।
এই যে লাল লাল থাকতেছে, লাল, নেভি ব্লু, বিভিন্ন কালারে থাকবে, মাত্র আটত্রিশ টাকা একদম।
হুম, অনেক কালার আছে ভাই।
আচ্ছা।